মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা লাভের পর আওয়ামী লীগের যে সকল নেতা এবং কর্মী দেশে দেশের বাইরে পালিয়ে রয়েছেন আত্মগোপনে রয়েছেন বা নিরাপদ জায়গাতে রয়েছেন কৌশলগত কারণে অথবা ভয়ে তাদের সকলের মধ্যে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে এই খুশির নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে কূটনৈতিক কারণ রয়েছে আর নিজেদের যে দুর্ভোগ দুর্দশার কারণে তাদের মন মস্তিষ্কে যে সকল কল্পনা তৈরি হয়েছে যেটিকে আমরা সেই কারণেও হচ্ছে এখন বাংলাদেশে যারা আছি তারা কি এই আওয়ামী লীগের খুশির বন্যা এই বন্যাকে কগনিজেন্সে নেব কিনা অবশ্যই খুশির এই বন্যাকে কগনিজেন্সে নেবে হবে এবং আমরা যদি এই বিষয়গুলোকে তাচ্ছিল্য করি তাহলে আমাদের অনেক সম্ভাবনা নষ্ট হয়ে যাবে এবং আওয়ামী লীগ যেটি কখনো করার জন্য কল্পনা করছে না অনাগত দিনে আমরা সেই সুযোগগুলো তাদেরকে করে দেব। মূল ব্যাপার হলো আপনার যদি একটা মনস্তাত্ত্বিক বিষয়ে প্রস্তুতি থাকে যে আপনার প্রতিপক্ষ কি করতে পারে যেমন ধরুন একটি গোখরা সাপ তাকে দেখা মাত্র আপনার এবং আমার হৃদকম্পন বন্ধ হয়ে যায় এবং আমরা যেটা দেখি যে সাপের কামড়ে যত লোক মারা যায় তাদের সতকার নব্বই ভাগ হার্ট অ্যাটাকে মারা যায় অর্থাৎ সাপ শুধু ফোস করেছে দংশন করে ধরুন দশ ভাগ সাব অর্থাৎ ওই সাপ থেকে থেকে বিশীন সাপ তাদের কোনো বিষ নেই কিন্তু কামল দিয়েছে সাপে রক্ত বের হয়েছে মুহূর্তের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা যায় অর্থাৎ আপনাকে ফোস করেছে একশো জনের মধ্যে নব্বই জন এখানে মারা যায় আর বাকি যে দশজন সেই দশজনের মধ্যে আবার নয়জন মারা যায় কামল খেয়ে যেগুলো নির্বিষ সাপ সাপের কোনো বিষ নেই শুধুমাত্র এক ভাগ সাপের বিষ আছে তাহলে বোঝার চেষ্টা করুন যে মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো কি এখন আমাদের এই দেশে ধরুন যারা সমন্বয়ক যারা ক্ষমতায় আছেন যারা বাইরে আছেন আপনি তাদের চেহারা সুরত বডি ল্যাঙ্গুয়েজ তারপরে শেষে তাদের এডুকেশন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখেন যে এরা আমাদের সমাজের বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের এবং সর্বোচ্চ নিম্ন মধ্যবিত্ত পরিবারের। ইনক্লুডিং আসিফ নজরুল সহ ডক্টর আসিফ নজরুলBatchNormা যারা আছেন মানে আমাদের সমাজের এলিট যে সোসাইটি বলতে যেটি বোঝায় এটি এই বর্তমানে যারা আছেন তারা কেউ নন। সবাই বড় ধরনের মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন। ডক্টর মাহমুদ তিনুস ধনে হয়েছেন। কিন্তু তার জীবনের যে শুরুটা তার বাবা তার দাদা আপনি সেখানে দেখুন যে অন্য যে পরিবারগুলো যারা পারিবারিকApiException ক্লেম করে আমার বাবা অমুক আমার দাদা অমুক ঠিক সেই জায়গাটায় এই বর্তমানে কেউ নেই কিন্তু পুরো দেশটা কিন্তু তারা চালাচ্ছে আর ঠিক আগস্ট মাসের আগে বেশুমতে ইনুস যদি তিনি একজন শক্তিশালী মন্ত্রী সংসদ সদস্য এমন কি ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি মেজ জেনারেল জিয়ল হাসান ফোন করতেন ডিএফএ এর কোনো কর্নেল ফোন করতেন মূর্তির মধ্যে গ্রামীণ ব্যাংক ভবন কিংবা গ্রামীণ সেন্ড সেন্টার যেটা রয়েছে সেটা বা ওনার যে জায়গাগুলো রয়েছে সেখানে কান্নার রোল পড়ে যেত এ কারণটা হলো কি মানুষে চেয়ে কিন্তু ওই সময় তার আত্মবিশ্বাসটা ছিল না আবার এখন দেখুন ডক্টর ইংলিশ কথা আপনি উপদেষ্টাদের কথা বাদ সামান্য যারা একেবারে সমন্বয়কদের সমন্বয়ক মানে সমন্বয়ক ও নাম এখন অনেকে সমন্বয়ক হয়ে গেছেন তারা বড় বড় মন্ত্রী এমপি আওয়ামী সাবেক তাদের বাড়িঘর তল্লাশি করছেন ডলার কটা আছে পিস্তল কটা আছে সে লোক অসুস্থ কিনা একজন বাসায় গেল দেখা গেল যে তিনি পঙ্গু হয়ে শুয়ে আছেন তো সে কি পঙ্গু না ভান করছেন এটা দেখার জন্য হয়তো তাকে ধাক্কা দিল তারপরে শেষে অনেক লোক পার্কিনচে ভুগছেন অনেক রুগী আওয়ামী লীগের তো সেটা তারা ডাক্তার হিসেবে তদারক করছে তো এই যে তাদের যে কর্মকাণ্ড এটাকে আপনি কি বলবেন শুধুমাত্র কনফিডেন্স যে তারা এখন ক্ষমতাধর তো এখন ওই কনফিডেন্সের কারণে আমরা এই সময়টাতে আওয়ামী লীগ বলেন জামাত বলেন বিএনপি বলেন যত এই রাজনীতির যে সমীকরণটা তৈরি হয়েছে কেউ তার আত্মবিশ্বাস হারিয়েছে আস্থা হারিয়েছে নিজের প্রতি অন্যের প্রতি নয় সে কিন্তু প্রতিপক্ষ ভয় পাচ্ছে না এখানে বিএনপি জামাতকে ভয় পাচ্ছে এখানে জামাতকে জামাতের কোনো গুরুত্বই নেই বিএনপির কাছে মূলত বিএনপি যে নিজেদের যে আস্থা সে আস্থার জায়গাতে সে মনে করছে আমি এমন কিছু করছি লোকজন আমাকে পছন্দ করছে না এমন কিছু করছে জামাত যেটা জামাত আমার চেয়ে এগিয়ে যাচ্ছে আবার জামাত মনে করছে যে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে এই কারণে যে তারা মনে করছে যে বিএনপির এমন কিছু আছে যেটা জামাতের নেই তো বলতো আমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় নিজের মতো থেকে অর্থাৎ আমরা নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলি আর যে সফলতাটা আসে সেটা হলো আমরা যখন সেই আত্মবিশ্বাসটা পেয়ে যাই এবং সেই আত্মবিশ্বাসের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই পরিবেশ পরিস্থিতির কারণে যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় কাজে আওয়ামী লীগের পঁয়ত্রিশ লোক তারা যে কোনো ভাবেই যদি আত্মবিশ্বাস ফিরে পায় তাদের মধ্যে আনন্দ দেখা যায় উল্লাস দেখা যায় এই বিশাল জনশক্তি যদি কোনো মতে রাস্তায় নেমে আসে কথা বলে আপনি তার সামনে দাঁড়াতে পারবেন না আবার এই বিশাল শক্তি কেন তার চেয়ে বড় শক্তিকে যদি আপনি মোরালি মেন্টালি অর্থাৎ নৈতিকভাবে মানসিকভাবে পর্যদস্ত করতে পারেন তাদের মধ্যে একটা ভয় ছড়িয়ে দিতে পারেন তাহলে আপনি কোনো ব্যারিকেড তৈরি করার দরকার নাই কোনো কারাগার তৈরি করার কোন কিছু দরকার নাই তাদের ধ্বংস করে দিল যথেষ্ট কৌশল শিখতে হবে বুঝতে হবে এবং আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে খুশি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করে ওগুলো যে খুশির খবর নয় এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং আওয়ামী লীগকে বোঝাতে হবে দুর্ভাগ্যজনক হলো সত্যি যে গত পাঁচ মাসে এই কাজটি সরকারের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে এখনো হয়নি বরং আমরা যেটা করছি সেটা হলো আওয়ামী লীগ আমাদের এই কর্মকাণ্ড দেখে তারা খুশিতে মানে হয় গড় গড় শুরু করেছে তারপরে খুশিতে তারা গড়াগড়ি দিচ্ছে আনন্দে তারা সেই উল্লাস নৃত্য করছে শেখ হাসিনা করে ঢুকে পড়বে বিশাল খবর আমাদের দেশে তিনি বাংলাদেশে হোটেল ডাকার কথা বলছেন বিশাল খবর আমাদের দেশে তিনি তার নেতাকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন এসে আর বড় খবর হতে পারে না এমনকি বাহুদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক কিংবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল খালিদ মাহমুদ চৌধুরী তারপরে সেই নিজুম মজুমদার ওনাদের যে সকল সোশ্যাল মিডিয়ার দ্বারা কাজ করতে নিজুম মজুমদার আরিফ জেক তারপর ধরুন সুলতানা রহমান সাংবাদিক সুলতানা রহমান ইন্ডিপেন্ডেন্ট একসময় ছিলেন এরপরে ধরুন সেই নবনীতা চৌধুরী তারা যে কথাগুলোই বলছেন সেই কথাগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি এবং শুনছি এবং এই আগস্ট আগে আওয়ামী লীগের অনেক সোশ্যাল মিডিয়ার যারা লোকজন ছিলেন তাদের কথা শুনতাম না কেউ আমরা মুফাসিল ইসলামের কথা শুনতাম না নিজু মজুমদারের কথা শুনতাম না মোহাম্মদ আলাহতের কথা শুনতাম না কারোর কথা আমরা শুনতাম না তাদের প্রতি আমাদের একটা বিরাগ চলে এসেছিল কিন্তু এখন আপনি গিয়ে দেখুন যে তাদের যে ভিডিও গুলো সেই হাজার হাজার লাখ লাখ মানুষ তারা দেখছে হোয়াট ডাজ ইট মিন এটাকে আপনি নেগলেক্ট করবেন কি করে তারা দেখছে এই কথাগুলো অথচ মানে কতগুলো মানুষ যারা শাহবাগের এই ঘটনার পর হারিয়ে গিয়েছিলেন কেউ তাদেরকে স্মরণ করেনি আরিফ একজন ভালো লেখক ভালো বক্তা আহ আওয়ামী ঘটনা কিন্তু শাহবাগের যে মুভমেন্টটা ছিল সেটার একজন যাকে বলা হয় লাইমলাইটের লাইটের লিডার তারপরে অন্যান্য যারা আছেন আরেক বহুল খুব চমৎকার তিনি লেখেন এবং বলেন আমার নামটা মনে আসছে না সেও সে শাহবাগের নেতা শাহবাগী নেতা তো তারা কথা বলা শুরু করেছেন তারপরে আপনার নবনীতা কথা বলা শুরু করেছেন নবনীতা আপনি যাই বলেন তো যোগ্যতা রয়েছে তো নবনীতা সামিয়া জামান যদি কথা বলেন যারা এখন নিরাপদ আশ্রয় আছেন তাদের অডিয়েন্স আছে তারা কথা বলতে জানে এবং ওই সমপর্যায়ের আহ বক্তা ইভেন আপনি দেখেন শারমিন আমি জানিনা আহ ডিবিসি নিউজে ছিল শারমিন তো তিনিও এখন টক হোস্ট করছেন রসভ করছেন এবং তিনি কথা বলছেন প্রচুর দর্শক প্রচুর দর্শক আপনি খালিদ তিনি কথা বলছেন এবং তার কথা মানে প্রচুর মানুষ শুনছে এবং আপনার এখানে হিরো আলম প্রকৃতির যারা ভিডিও বানান ভাল্ডার টাইপে যারা ভিডিও বানান তাদের দর্শক তাদের দর্শক আর ধরুন হিরো আলমের একটা ভিডিও হলো এক কোটি দেখলো জাস্ট এক কোটি লোক দেখলো তো এই এক কোটি লোকের যদি আপনি ওজন করেন হিরো আলমের এক কোটি লোক সেটার ওজন যদি হয় এক তোলা আর নুরুল কবির সাহেব একটা ভিডিও তার ইউএস থেকে তিনি ছেড়েছেন যেটা দর্শক ধরুন দুই লাখ তো সেই দুই লাখ দর্শক নিউএের নুরুল কবির সাহেব সাক্ষাৎকার নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইন হোসেন এই দুই লক্ষ লোকই দেশ চালাচ্ছে এই দুই লক্ষ লোকের মনে মস্তিষ্কে নুরুল কবির সাহেবের যে সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটির যে গুরুত্ব ওয়েট এটি কেয়ামত পর্যন্ত যদি হিরো আলম ভিডিও করতে থাকে কোন একটা বিষয় নিয়ে এবং ওনারা যদি ক্যামত পর্যন্ত প্রতিদিন এক কোটি করে লোক দেখে তবুও নুরুল কবিরের ওই দুই লাখ লোকের সমান হবে না যেভাবে পৃথিবীর সমস্ত কয়লা এক করলে আপনার একটা কহিনুর পাথরের সমপর্যায় হবে না মূল্য গুরুত্ব এবং সম্মানের দিকে তদ্রুপ এরকম এখন খালিদ যে কাজ করছেন ঠিকানাতে খালিদ মহিউদ্দিন কিংবা নবদিতা যে কাজগুলো করছেন আরিফ যে একটি যে কাজগুলো করছেন কিংবা মুফাসিল ইসলাম যে কাজগুলো করছেন এখন তাদের যে দর্শকগুলো সেই দর্শকগুলো তাদের যে মান তাদের কোয়ালিটি তারাই দেশ চালাচ্ছেন তারাই সিদ্ধান্ত নিচ্ছেন এবং খালিদের কোন কথা বা নুল কবিরের কোনো কথা এই কথাগুলো নিয়ে কেউ আলোচনা করছে না কিন্তু কলম কাজ করছে বডি কাজ করছে মাইন্ড কাজ করছে যারা ডিসিশন মেকার তাদের আর অন্যান্য যারা আছেন উত্তেজিত হচ্ছেন ভয় পাচ্ছেন এখন সেফায়তুল্লাহ শেফুর সাহেবকে সবাই ভয় পাচ্ছেন কেন ভয় পাচ্ছেন বিকজ তিনি যদি আমার বাপমা তুলে গালাগালি করেন আমার মাকে তুলে গালি দেন একটা বাজে কথা বলে টেলিফোনে একটা কথা বলেন তো এই জন্য হয় কি সঙ্গে যদি আপনি অন্য যাদের রয়েছে তাদেরকে কল্পনা করেন তাহলে হবে না তো আওয়ামী লীগ যেটা হচ্ছে আওয়ামী কিন্তু বসে নেই আওয়ামী বসে নেই তারা কাজ করছে আপনি দেখুন তাদের সব লোক দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু মুখ খুলছে কথা বলছে এবং এখানে একটা বিষয় বুঝতে হবে যে জনপ্রিয়তাটা কি আর জনমতটা কি তো আওয়ামী লীগ তার লোকের মধ্যে জনপ্রিয় জনপ্রিয়তা একটা ভিজুয়াল জিনিস এটা দেখা যায় আর জনমতটা হলো যে আপনার জন্য সে জীবন প্রাণ দিয়ে দেবে যে লোকগুলো আপনাকে সমর্থন করবে এটা হলো জনমত আওয়ামী লীগ জনপ্রিয় আছে তাদের দলের মধ্যে এখানে যেদিন পাঁচই আগস্ট ছয়ই আগস্ট আওয়ামী লীগের জনপ্রিয়তা আওয়ামী লীগের মতোই ছিল অর্থাৎ আওয়ামী লীগের একটা লোক অজনপ্রিয় মানে নিজেদের মধ্যে অজনপ্রিয় হয়নি কিংবা একেবারে শেখ হাসিনার সর্বোচ্চ ক্ষমতার দিনও জামাতের জনপ্রিয়তা কমেনি